গল্প শুরু হয় আজাদ আর রিমির সংসার জীবন থেকে। ছোটখাটো ভুল বোঝাবুঝি থেকে বড় ঝগড়া শুরু হয়। রাগের মাথায় আজাদ তালাক উচ্চারণ করে। রিমি ভেঙে পড়ে, কিন্তু কিছুই করার থাকে না। আজাদ রাগে তালাক দিয়ে ঘর ছেড়ে চলে যায়। রিমি কান্নায় ভেঙে পড়ে। ঘরে একাকিত্ব, শূন্যতা। তালাকের পর সমাজ রিমিকে তিরস্কার করতে থাকে। কাজ খুঁজেও সে ব্যর্থ হয়। অবশেষে রাস্তায় বেরিয়ে পড়ে ভিক্ষা করতে। রিমি লজ্জায় মুখ ঢেকে ভিক্ষা করতে থাকে। লোকজন কেউ দেয়, কেউ উপহাস করে। দিন শেষে সামান্য টাকা জোটে। খাবার কিনে খাবার সময়ে চোখে পানি চলে আসে। খাওয়ার সময় স্বামী আর সংসারের স্মৃতি মনে পড়ে, কান্নায় ভেঙে পড়ে। একদিন রাস্তায় ভিক্ষা করতে গিয়ে হঠাৎ একটি কালো গাড়ি থামে। রিমির দিকে হাত বাড়িয়ে টাকা দেয় একজন পুরুষ। রিমি যখন মুখ তুলে তাকায়, দেখে সেই পুরুষ আর কেউ নয়, তার প্রাক্তন স্বামী আজাদ। দুজনেই হতবাক। দুজনের মধ্যে গভীর নীরবতা। ভিড়ের মাঝেও চারপাশ যেন থেমে যায়। আজাদ ভেতরে ভেতরে কেঁপে ওঠে। তার ভুল বোঝে। রিমির চোখের জল দেখে বুক ভেঙে যায়।
আজাদ টাকা দেওয়ার জন্য হাত বাড়ালেও তার হাত কাঁপতে থাকে। রিমি নীরবভাবে তাকিয়ে থাকে। রিমি টাকাটা নেয় না, সে শুধু চেয়ে থাকে। তার চোখে অভিমান ও কান্না জমে আছে। রাস্তার মানুষজন তাকিয়ে থাকে, কেউ হাসাহাসি করে, কেউ অবাক হয়। পরিবেশ ভারী হয়ে ওঠে। আজাদ আর রিমির চোখে চোখে নীরব আলাপ হয়, যেন অজস্র না বলা কথা ভেসে বেড়াচ্ছে। আজাদ গাড়ির দরজা খুলে নেমে আসে। চারপাশের মানুষ চুপ হয়ে তাকিয়ে থাকে। দীর্ঘ নীরবতার পর আজাদ কাপা গলায় বলে, রিমি, তুমি? রিমির চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ে। সে কিছু বলতে পারে না, শুধু কাঁদতে থাকে। মানুষজন চারপাশে জটলা করে, কৌতূহল বেড়ে যায়। আজাদ অস্বস্তিতে পড়ে। আজাদ বুঝতে পারে এখানে দাঁড়িয়ে থাকা ঠিক না। সে রিমিকে গাড়িতে উঠতে অনুরোধ করে। রিমি থমকে যায়। ভেতরে ভেতরে লড়াই চলে, যাবে কি যাবে না। ভিড় তাকিয়ে আছে।
দীর্ঘ নীরবতার পর রিমি আস্তে মাথা নাড়ে, দ্বিধা ভেঙে গাড়িতে ওঠে। গাড়ির ভেতরে আজাদ আর রিমি একে অপরের পাশে বসে, কিন্তু কথা বলতে পারে না, শুধু নীরবতা। রিমির মনে আগের সুখী সংসারের ছবি ভেসে ওঠে। স্বামী স্ত্রীর হাসি, একসাথে সময় কাটানো, সবই মনে পড়ে। আজাদের চোখ ভিজে আসে। নিজের ভুলের জন্য ভেতরে ভেতরে অপরাধ বোধে ভেঙে পড়ে। রিমি আস্তে জানালার দিকে তাকিয়ে কান্না চেপে রাখতে পারে না। গাড়ি থামে আজাদের বাসার সামনে। রিমি অবাক হয়, ওকে এখানে নিয়ে আসছে।
আজাদ রিমিকে ভেতরে নিয়ে আসে। বাড়ির পরিবেশ নীরব। রিমি ঘরে ঢুকে আগের স্মৃতিগুলো দেখে আবেগে ভেঙে পড়ে। আজাদ অবশেষে ভেঙে পড়ে বলে, ভুল করেছি রিমি, তোমাকে হারিয়ে বুঝেছি তোমার মূল্য। রিমি কিছু বলে না, শুধু চোখের জল গড়িয়ে পড়ে। সে আজাদের দিকে তাকিয়ে থাকে।
রিমি আজাদের সামনে দাঁড়িয়ে অস্বস্তি বোধ করে। এত বছর পর এমন অবস্থায় দেখা, মন ভেঙে যায়। আজাদ রান্নাঘরে গিয়ে চা বানায়। রিমির সামনে কাপটা বাড়িয়ে দেয়। দুজনেই নীরব। রিমি কাপটা হাতে নেয়, কিন্তু চোখের জল থামাতে পারে না। কাপ ভিজে যায় অশ্রুতে। ঘরের দেয়ালে ঝোলানো পুরনো স্বামী স্ত্রীর ছবি দেখে রিমি আবেগে ভেঙে পড়ে। আজাদ ভাঙা গলায় বলে, তোমাকে ছেড়ে আমি আজ সত্যিই কিছু নই। রিমি আসতে বলে, আমার কি দোষ ছিল আজাদ? কেন আমাকে একা করে দিলে? আজাদ কিছু বলতে পারে না, শুধু নীরবে মাথা নিচু করে বসে থাকে। রাত নেমে আসে। ঘরে নিস্তব্ধতা, শুধু নিঃশ্বাসের শব্দ শোনা যায়। রিমি মেঝেতে বসে। আজাদ চায় সে বিছানায় শুয়ে থাকুক, কিন্তু রিমি অস্বীকার করে। দুজনেরই ঘুম আসে না। রিমির চোখে জল, আজাদের মনে অপরাধ বোধ।
রাত পেরিয়ে ভোর হয়। জানালা দিয়ে আলো ঢোকে। রিমি ক্লান্ত চোখে বাইরে তাকায়। আজাদ চুপচাপ নাস্তা সাজায়, রিমিকে খেতে বলে, কিন্তু রিমি দ্বিধায় থাকে। দীর্ঘ নীরবতার পর রিমি আসতে বলে, আমি এখানে মানাই না আজাদ। আজাদ ভাঙ্গা কণ্ঠে বলে, প্লিজ রিমি, একবার আমাকে ক্ষমা করে দাও। রিমি কান্না ধরে রাখতে পারে না, বলে, তুমি জানো না কতটা কষ্টে আমি বেঁচেছি। রিমি নিজের ভিক্ষাবৃত্তির কষ্টের দিনগুলোর কথা মনে করে বলে ওঠে। রিমির কথা শুনে আজাদ ভেঙে পড়ে। সে হাত দিয়ে চোখ মোছে। হঠাৎ আজাদ এগিয়ে এসে রিমিকে আলিঙ্গন করে ফেলে। দুজনেই অঝরে কাঁদে। রিমি আলিঙ্গন থেকে সরে আসে, বলে, কিন্তু আমি কিভাবে সব ভুলে যাব? দুজনের মধ্যে আবার নীরবতা নেমে আসে। শুধু কান্নার শব্দ শোনা যায়।
রিমি বিছানার পাশে বসে কাঁদছে। আজাদ দূরে দাঁড়িয়ে তার কান্না দেখছে। আজাদ মনে মনে প্রতিজ্ঞা করে, আমি আর কখনো তাকে কষ্ট দেব না। পরদিন সকালে আজাদ আর রিমি একই টেবিলে বসে খায়, কিন্তু কেউ কিছু বলে না। রিমি হঠাৎ সামান্য হাসে, কিন্তু সেই হাসির ভেতরেও কষ্ট লুকিয়ে থাকে। খাওয়ার সময় তাদের হাত একসাথে ছুঁয়ে যায়। মুহূর্তটা আবেগে ভরে ওঠে। আজাদ রিমিকে বাইরে হাঁটতে নিয়ে যায়। রাস্তার মানুষের দৃষ্টি তাদের দিকে যায়। রাস্তার কয়েকজন ঠাট্টা করে। রিমি মাথা নিচু করে চলে। আজাদ কষ্ট পায়। আজাদ তাকে বলে, তুমি চাইলে এখানে থাকতে পারো, আমি তোমার পাশে আছি। রিমি ভাবে, থাকবে নাকি চলে যাবে। ভেতরে দ্বন্দ্বে ভুগতে থাকে।
রিমি আজাদের দিকে তাকায়। তার চোখে সামান্য হলেও বিশ্বাসের ঝলক দেখা যায়।
রিমি সকালে বারান্দায় দাঁড়িয়ে সূর্যের আলোয় চোখ মেলে। তার চোখে আজ কিছুটা শান্তি। আজাদ রিমির জন্য এক কাপ চা বানিয়ে এনে দেয়। রিমি অবাক হয়ে তার দিকে তাকায়। রিমি আসতে বলে, ধন্যবাদ। এটাই ছিল তার প্রথম কৃতজ্ঞতার শব্দ। আজাদ হেসে ফেলে। রিমিও অনিচ্ছা সত্ত্বেও একটু হাসে। পরিবেশ বদলাতে শুরু করে। আজাদ রিমিকে নিয়ে বাজারে যায়। চারপাশের মানুষ তাকিয়ে থাকে। আজাদ রিমির জন্য নতুন শাড়ি কিনে দেয়। রিমির চোখে বিস্ময় আর আবেগ। রিমি সেই নতুন শাড়ি পরে আসে। প্রথমবার সে নিজেকে আয়নায় দেখে কেঁদে ফেলে। আজাদ রিমিকে নতুন শাড়িতে দেখে অবাক হয়ে যায়। তার চোখে ভালোবাসার ঝিলিক। রিমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নতুনভাবে আবিষ্কার করে। সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়ে দুজন নীরবে আকাশ দেখে। তাদের মুখে এক ফোঁটা আনন্দ।
রিমি রান্নাঘরে রান্না করছে। আজাদ পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করছে। রিমির মুখে দীর্ঘদিন পর খাঁটি হাসির শব্দ শোনা যায়। আজাদ তাকিয়ে থাকে। কিছু বাচ্চা এসে রিমিকে ডাকে। তারা খেলায় মেতে ওঠে। আজাদ দূর থেকে তাকিয়ে থাকে। তার চোখে গর্ব আর ভালোবাসা। একজন প্রতিবেশী এসে জিজ্ঞেস করে, এ তো তোমার স্ত্রী না? আজাদ চুপ থাকে। পাড়ার মানুষ ফিসফিস করতে থাকে। রিমির মনে আবার ভয় জাগে। আজাদ রিমির হাত ধরে বলে, ভয় পেও না, আমি আছি। আজাদ সবার সামনে রিমিকে নিয়ে বাজারে যায়, সাহসের সাথে পাশে দাঁড়িয়ে। আজাদ প্রতিবেশীদের সামনে বলে, এ আমার সঙ্গী, আমার দায়িত্ব। মানুষজন ধীরে ধীরে সম্মান দেখাতে শুরু করে। রিমির চোখে ভরসার অশ্রু।
রিমি আর আজাদ বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে থাকে। বাতাসে এক ধরনের প্রশান্তি। আজাদ রিমিকে নিয়ে এক কাপ চা খেতে রাস্তার দোকানে যায়। রিমি চা খেতে খেতে বলে, আমার অতীত আমাকে বারবার কষ্ট দেয়। আজাদ তাকে বলে, তুমি আর একা নও, আমি আছি তোমার পাশে। রিমি তার দিকে তাকিয়ে সামান্য মাথা নাড়ে, চোখে ভরসার ঝিলিক। অনেকদিন পর তারা দুজনেই একসাথে খোলাখুলি হাসে। চারপাশ আনন্দে ভরে ওঠে। পাড়ার মানুষজন ধীরে ধীরে তাদের গ্রহণ করতে শুরু করে। একজন বয়স্ক প্রতিবেশী এসে বলে, তুমি ঠিক করেছ ছেলে। আজাদ আর রিমি একসাথে বাজারে, রান্না ও ঘরের কাজে ব্যস্ত থাকে। রাতে তারা দুজন মাটির প্রদীপ জ্বালিয়ে বসে থাকে। চারপাশে আলোর ঝলকানি।
রিমি আর আজাদ উঠোনে বসে থাকে। আকাশে পূর্ণিমার আলো ঝলমল করছে। আজাদ বলে, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। রিমি চোখ নামিয়ে ফেলে। রিমির চোখে জল, কিন্তু ঠোঁটে হাসি ফুটে ওঠে। প্রতিবেশী এক বৃদ্ধা এসে তাদের মাথায় হাত রাখে, সুখী হও। আজাদ রিমিকে নিয়ে গ্রামের মেলায় যায়। হাসি, আলো, আনন্দে ভরে ওঠে চারপাশ।
একজন বাউল গান গায়, ভালোবাসাই জীবনের আসল শক্তি। রিমি আর আজাদ চুপচাপ শোনে। রিমি আসতে বলে, আজাদ, আমি তোমায় বিশ্বাস করি। আজাদ রিমির হাত ধরে রাখে। দুজনের চোখে ভরসা আর ভালোবাসা। ভোরের আলোয় তারা একসাথে হাঁটতে শুরু করে নতুন জীবনের পথে। একসময় যে সম্পর্ক ভেঙে গিয়েছিল, সেটাই আজ আবার নতুন আলোয় জেগে উঠল।